উপদেষ্টার কাছ থেকে আমরা সেই আইন করতে চাই, বাংলার জমিনে মুসলমান থাকবে কোনো অসুবিধা নাই তার পরিচয় নিয়ে, খ্রিস্টান থাকবে তার পরিচয় নিয়ে, ইহুদি থাকবে তার পরিচয় নিয়ে, এই দেশের মধ্যে কাদিয়ানি ও মুসলিম তার পরিচয় নিয়ে জমিনে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই সিলেটের মুসলমান, আপনার ইমান আজকে নিচু হয়ে গেছে। আল্লাহু আকবারের আওয়াজ আজকে নিচু হওয়ার কারণে আজকে বেঈমান নাস্তিকরা আমাদেরকে মারার জন্য, চক্রান্তের জন্য আজকে নেমে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সিলেটের মানুষ, মুসলমানরা সব সময় সচেতন থাকতে হবে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এই সিলেট ওনার বাড়ি ছিল না, ইয়ামান দেশে ওনার বাড়ি ছিল। আল্লাহর পক্ষ থেকে স্বপ্নে দেখেছিলেন, আল্লাহ আমি ইসলাম কায়েম করার জন্য, আপনাকে রাজিয়ার খুশি করার জন্য, আল্লাহ আপনি আমার দ্বীনের জন্য যেই জায়গায় যাওয়া গেলে ইসলামের বিজয় হবে, ইসলামের এইমন ভাবে উদ্দিন হবে, আল্লাহ সেই জায়গার মধ্যে আমাকে কবুল করো। সকলে বলে আমিন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দোয়া করে ঘুমাইছেন, ইতিহাস আপনারা জানেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ স্বপ্নে দেখালেন, শাহজালাল তুমি চলো ইয়ামান দেশ থেকে মা বাবা মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে সেই বাংলার জমিনের মধ্যে ঢুইকা গেছেন। সুবহানাল্লাহ। আয়েশা গৌর গোবিন্দ সিলেটের বড় মাথা যারা দিয়ে উঠেছে, গৌর গোবিন্দ এমন ভাবে মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত আর ষড়যন্ত্র মারার জন্য পায়তারা করেছে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কোনো অস্ত্র ছিল না, কামান ছিল না, বিমান ছিল না, শুধুই মাত্র আল্লাহু আকবারের ধ্বনি একটা অস্ত্র আর হাতে একটা তসবিহ আর লাঠি নিয়া গৌর গোবিন্দের বিরুদ্ধে যখন দাঁড়াইছে, গৌর গোবিন্দ মাটির সাথে নিমিষ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান,
আল্লাহু আকবার। গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার।
এই জন্য যেই কথা বলেছিলাম আজকে এই মাহফিলটা যুব সমাজরা করতেছে, যুবক ভাইরা আমাকে মহাব্বত করে দাওয়াত দিয়েছে, বারবার ফোন দিয়েছে। আমি আপনাদের পাশের এলাকায় একটা এই যে শামীম আহমদ কয়েস ভাই মোল্লার চক মাদ্রাসায় আলোচনা করতে আসলাম, আর আপনাদের এই এলাকার একজন ভাই বারবার রিসিভ করার জন্য কল দেয় আজকে এক দশ দিন ধরে। এই মহাব্বত ইসলামের জন্য সেই যুবকদেরকে আল্লাহ তাআলা যেন হযরত উমরের মতো, আলীর মতো, উসমানের মতো আল্লাহ তাআলা যেন কবুল করেন। সকলে বলে আমিন। এই যুবকরা যতদিন ইসলামের পক্ষে দাঁড়াবে, বাংলার জমিনে কোনো নাস্তিকরা মাথা যারা দিয়া দাঁড়ানোর কোনো শক্তি পাবে না। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনের মধ্যে বহু শক্তি আমরা দেখেছি, আজকে পঁচপান্ন বছর ধরে বহু শক্তি দেখেছি। এরশাদের আমল দেখেছি, জিয়ার আমল দেখেছি, শেখ মুজিবুরের আমল দেখেছি, খালেদা জিয়ার আমল দেখেছি, হাসিনা জিয়ার আমল দেখেছি, বাংলার জমিনের বহু আমল দেখেছি। ইসলামের আমল বর্তমানে বাংলার জমিনে চাই। কথা বলেন ঠিক কিনা?
আজকের এই মাহফিল থেকে সিলেটের শাহজালালের জমিন থেকে আমি এই ঘোষণা দিতে চাই, বাংলার জমিনের যত উলামায়ে কেরামদের দল আছে, ইসলামী দলগুলা, খেলাফত জমিয়ত যত ইসলামী দল, ইসলামী আন্দোলন যত দলগুলা আছে, সমস্ত আলেমরা যদি এক হয়ে দাঁড়াইতে পারে, বর্তমানের দেশ বাংলাদেশের সংসদ উলামায়ে কেরামদের সংসদ হবে। কথা বলেন ঠিক কিনা? এই বার্তা উলামায়ে কেরামদের পক্ষে আপনারা আছেন কি আছেন না? থাকবেন তো ইনশাআল্লাহ। আপনাদের এই যে ঈমান নিয়ে ঘুরতেছেন, যে ঈমান নিয়ে বাড়িতে ঘুমান, যে ঈমান নিয়ে মসজিদে নামাজ পড়েন, সেই ঈমান দিয়া জান্নাত পাওয়া যাবে না যতদিন না পর্যন্ত জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত উলামায়ে কেরামকে আপনার জীবনের আমির না বানাবেন আর উলামায়ে কেরামদেরকে আপনার জীবনের থেকে মহব্বত না করবেন, আপনি জান্নাতে যাওয়া কোশ্চিন কালেও সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার কথা নয়, আমার কথা নয় মুসলমান যুবক, এটা মায়ের নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীকে যদি মহব্বত আর ভালোবাসা করতে হয়, স্ত্রী পুত্র সন্তানাদি থেকে, ধন সম্পদ থেকে নবীকে বেশি মহব্বত করতে হবে। শুধু তাই নয়, নিজের জানের থেকেও বেশি মহব্বত করতে হবে। শাহজালাল নিজের জানকেও ত্যাগ করিয়া গৌর গোবিন্দের সাথে লড়াই করেছেন, নামাজের যায় নামাজের মুসল্লা বিছায়া সুরমা নদী পার হয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, এখনো যদি সেই ঈমান নিয়ে চলতে হয়, আপনি এই এলাকার এই টাইসওয়ালা মসজিদে নামাজ না পড়লেও পানির মধ্যে নামাজ পড়েন, আপনি জমিনের কেতেল লাইলের মধ্যে নামাজ পড়েন, জমিনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন অন্যান্য নবীর উম্মতদের জন্য নামাজের জন্য নির্ধারিত স্থান ছিল, আখির জামানার উম্মতদেরকে আল্লাহ গোটা জমিনকে নামাজের যাই নামাজ বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। মুসলমান, আলোচনা তো আমার আগে বহু আলোচনা শুনেছেন, হযরত উলামায়ে কেরামরা আলোচনা করেছেন, কিন্তু এবারের ইসলামের বিজয় করতেই হবে। আমাদের দিন নাই রাত নাই, ইসলামের রাজনীতি বলে নাই। ইসলামের রাজনীতি বুঝতে হলে সূরা ইউসুফ তুমি তালাশ করো, সূরা ইউসুফের তুমি তাফসীর তালাশ করে দেখো, ইউসুফ এই সূরা ইউসুফের মধ্যে রাজনীতি আছে না নাই? উলামায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করবেন, হায় হায় হে যুবক ভাই, হে বৃদ্ধ বয়সের বাবাজিরা, আমি আমি কোন দলের সাপোর্ট গাইতে চাই নাই। যেই আমার দল আল্লাহ এবং আমার রাসূলের সাপোর্ট যদি আমি না গাই, আমার দুনিয়ার জীবন ধ্বংস, পরকালের জীবন ধ্বংস, জাহান্নাম ছাড়া আমার কোনো উপায় হবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, এই জন্য আমরা ইসলামের পক্ষে, ইসলামের পক্ষে আমরা থাকবো তো ইনশাআল্লাহ। পনেরোই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যান, এই যে ঢাকা, বিশাল বড় এক আয়োজন করেছেন আব্দুল হামিদ পীর সাহেব কাদিয়ানীদের বিরুদ্ধে। উনি যৌবন কাল থেকে এখন বৃদ্ধ হয়ে গেছেন। এই বাংলাদেশের মধ্যে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার জন্য আমরা এই মাহফিল থেকে বিনীত অনুরোধ জানাবো আমরা ডক্টর ইউনূস সাহেবকে, যে বাংলার জমিনের মধ্যে এই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
এই জন্য সকল একমত আছেন তো ইনশাআল্লাহ? আমাদের ঈমান নিয়ে আমরা যেইভাবে মৃত্যুবরণ করব সেইভাবেই ঈমান আমাদের সুন্দর করার দরকার আছে না নাই?
আছে।
আমি মাত্র দশ পনেরো মিনিট একটু আলোচনা করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি যে আয়াত আপনাদের সামনে পেশ করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যেই দুই নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠার মধ্যে ডাক দিয়া বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সুবহানাল্লাহ।
সুবহান
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুনিয়ার মধ্যে অনর্থক পাঠাই নাই, এই দুনিয়ার মধ্যে তোমাকে বেহুদা বানাই নাই। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহু আকবার।
মুসলমান, আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ তোমরা কি ভেবেছো আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে অযথা বানাইছি? না না, দুনিয়ার মধ্যে তোমাদেরকে আমি অনর্থক বানাই নাই, অযথা বানাই নাই। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কেন বানাইছি? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষার জন্য পাঠাইছি। এরা গোলাম কিসের পরীক্ষা? আইয়ুকুম আহসানু আমালা, বান্দা আমলের পরীক্ষা। আমল হলো দুইটা, একটা হলো নেক আমল, আরেকটা হলো বদ আমল। নেক আমল বান্দা করবি, পরিণাম ফল জান্নাতে যাবি। ওরে বান্দা বদ আমল করবি, পরিণাম ফল জাহান্নামে যাবি। ওরে বান্দা, এই জন্যই দুনিয়ার মধ্যে তোমাকে পাঠাইয়া আমি আল্লাহ তাআলা জানায়া দিলাম, দুনিয়ার মানুষ রে, দুনিয়ার মধ্যে তোকে আমি অনর্থক পাঠাই নাই, আমি আল্লাহ বানাইছি একমাত্র কেবলমাত্র ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দারে, জিন এবং ইনসানকে আমি আল্লাহ বানাইছি আমি আল্লাহর ইবাদতের জন্য।
সুবহানাল্লাহ।
ওরে মুসলমান ইমানদার, ও সিলেটের গোলাপগঞ্জের মুসলমান শুনিয়া নাও, এই দুনিয়ার মধ্যে একদিন আপনি ছিলেন না, আজ আছে, আজকের আগামী একদিনও আপনি আমি থাকবো না, এই দুনিয়ার থেকে একদিন চলে যাইতেই হবে ভাই। আল্লাহ বলেন, বান্দা দুনিয়ার সমস্ত মানুষকে আমি আল্লাহ এত আদর করে বানাইছি, ও বান্দা তোমাদেরকে আমি আল্লাহ চাই না জাহান্নামে দেওয়ার জন্য। ও পর্দার আড়ালের মা বোনরা, জীবনে কত ঘুম ঘুমাইলা, আলোচনাটা একটা মনের কান দিয়া শুনো। ও যুবক ভাই, ও বৃদ্ধ বয়সের বাবাজি, ও পর্দার আড়ালের আম্মা এই দুনিয়ার মধ্যে তুমি চিরজীবন থাকবা না। ও মা গো মা, যেই সাদা লাল শাড়ি লাগাইয়া স্বামীর ঘরে আসছো, এই ঘর থেকে এমন একটা দিন হবে রে, সাদা পাঁচখানা কাপড় লাগাইয়া ঘর থেকে তোমাকে বের করবে, পিছন দিক দিয়ে সন্তানরা মা মা বলে ডাকবে, ভিতর দিক দিয়ে কোনো শব্দ আসবে না। ও বাবা, সাদা তিন কানা কাপড় লাগাইয়া তোমাকে ঘর থেকে বের করে দিবে, তো আর সুন্দর ঘরে রাখতে দিবে না। একটু দিলের কান লাগায়া কথাগুলি শুনো। আল্লাহ তাআলা জানা দেয় দুনিয়ার মানুষ, আমি আল্লাহ চাই কোন বান্দা যেন জাহান্নামে না যায়। আমি চাই বান্দারে তোমরা সকলেই যেন আমি আল্লাহর গোলামি করে মোহাব্বত করিয়া বান্দা জান্নাতি হয়ে যাও। ওরে নবীর উম্মতের দল, আল্লাহ বলেন জান্নাত দিব, কোন সন্দেহ নাই, জান্নাত পাওয়ার মতো পাইবি বান্দা, শর্ত লাগায়া দিলাম। ওরে বান্দা কি জান্নাত পাবে? আল্লাহ বলেন দুনিয়ার মানুষ, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়াবাশশিরিস সাবিরিন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন গোলাম, জান্নাত পাবি কোনো সন্দেহ নাই, কিন্তু বান্দা শুনিয়া নে, জান্নাত পাওয়ার জন্য আমার আল্লাহ ওই আয়াতের মধ্যে শর্ত লাগায়া দিছেন, বান্দা এ বান্দা তোদেরকে আমি পরীক্ষা করবই করব, পরীক্ষা ছাড়া কেউ জান্নাতে পাবে না, জান্নাতে কেউ যাইতে পারবে না। লিয়া আই বান্দা শুনিয়া নাও, মিনাল খাউফ, বান্দা পরীক্ষা এই আয়াতের মধ্যে ভয় দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন। ওয়াল জু, ও আল্লাহর বান্দারা শুনিয়া নাও, আল্লাহ বলেন বান্দা তোকে ক্ষুধা দিয়া পরীক্ষা করবে। ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত, বান্দা সন্তান দিয়া পরীক্ষা করব, ধন দিয়া পরীক্ষা করব, বিপদে পালাইয়া পরীক্ষা করব। তুমি সেই পরীক্ষার মধ্যে যদি পাশ করতে চাও, ওয়া বাশশিরিস সাবিরিন, বান্দা ওই আয়াতের অন্তর্ভুক্ত হয়ে যাও, ধৈর্যশীল হয়ে আল্লাহর উপরে সন্তুষ্ট রাজি খুশি হয়ে যাও। আমার মালিক বলেন বান্দা তোর জন্য ঘোষণা, বান্দা তোকে আমি মৃত্যুর পরে আমি আল্লাহর তুরে জান্নাতে ঢুকায় দিব। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। এরে মুসলমান, আল্লাহ বলেন প্রথম এই আয়াতের অংশ বলেন বান্দা পরীক্ষা করবই করব, পরীক্ষা ছাড়া কেউ জান্নাত পাবে না। এক নাম্বার মিনাল খাউফ, ভয় দিয়া পরীক্ষা করব। ওয়াল জু, এ বান্দা তোকে ক্ষুধা দিয়া পরীক্ষা করব।
বান্দা, দুনিয়ার মধ্যে অনেককে আল্লাহ গরিব বানাইছেন, বানাইছেন কি বানান নাই? সবাই বলেন, আমার কথা কি বুঝেন না? আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, হে গরিবওয়ালা ভাই, তোমার গরিব হওয়াটাই পরীক্ষা। ও ধনীওয়ালা ভাই, তোমার ধনী হওয়াটাই পরীক্ষা। ও আলেমওয়ালা ভাই, তোমার আলেম হওয়াটাই পরীক্ষা। ও কৃষকওয়ালা ভাই, তোমার কৃষক হওয়াটাই পরীক্ষা। ও দুনিয়ার বান্দারা, কেউ পরীক্ষা ছাড়া এই দুনিয়া কেউ থাকতে পারবে না। মনে করছো আমরা হুজুর হয়ে গেছি, আলোচনা করি, ময়দানে আলোচনা করি, বয়ান করি, আমাদের কোনো হিসাব নাই। না রে বান্দা, না না। মুফতি, হাফেজ, আলেম, শাইখুল হাদিস, আম জনতা, সমস্ত মানুষের কবরের মধ্যে প্রশ্ন কয়টা হবে?
তিনটা, তিনটা।
সবাই জোরে বলেন কয়টা? আমাকে কি চারটা করবে? মুফতি সাহেবকে কি পাঁচটা করবে? না রে গোলাম, না না। তিনটা প্রশ্নের সঠিকভাবে উত্তর যদি না নিয়ে কবরে যাও, সেই কবরটা কারো জন্য হবে জাহান্নামের গর্ত, আর কারো জন্য হবে জান্নাতের ফুলের বাগান। এরে দুনিয়ার মানুষ, আলোচনা তো বেশি হবে না, এটা আমি শামসুল ইসলাম সিদ্দিকীর কথা নয়। মায়ের নবী জানা দেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাক মিনান নার। ও ফাতেমা, মায়ার নবী ওনার কন্যাকে জানা দেয়, ফাতেমা গো, সেই কবরের মধ্যে রহমাতুল লিল আলামিনের পরিচয় দিলে নাজাত পাইবা না। এই কবরের মধ্যে যদি নাজাত পাইতে চাও, একমাত্র তুমি সুন্দর আমল করিয়া কবরে যাও। এরে মুসলমান, আপনারা ঘটনা জানেন, মায়ের নবীজির দুনিয়া চলে যাওয়ার পর ছয় মাস পরে ওনার মেয়ে ফাতেমা দুনিয়াতে চিরবিদায় হয়। আবু যর আবু যর সাহাবী রাদিয়াল্লাহু আনহু কবরের পাশে দাঁড়াইয়া ডাক দিয়া বলে, এই কবরে শুনিয়া নাও, তোমার কবরের মধ্যে তোমার কাছে এমন একটা ব্যক্তিকে রাখবো, শেরে খোদা আলী, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। নবী বলেছেন, আমি হলাম মদিনার ইলমের শহর, আর এই ইলমের শহরের দরজা হলো আলী। ওই আলীর স্ত্রীকে রাখবো। কবর সাবধান, তুমি বেয়াদবি করবা না। কবরে কোনো জবাব দেয় না। দ্বিতীয় আবার আবার আবু যর ডাক দিয়া বলে, কবর এ সাবধান, তোমার কাছে এমন একটা কন্যাকে রাখবো, দয়াল নবী বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিনের কন্যা ফাতেমাকে রাখবো, সেই মেয়ের সাথে তুমি বেয়াদবি আচরণ করিও না। কবর কোনো জবাব দেয় না। তিন নম্বর আবু যর ডাক দিয়া বলে, কবর সাবধান, বেয়াদবি করিও না, তোমার কাছে এমন একজন মেয়েকে রাখবো, নারীকে রাখবো, জান্নাতি নারীদের সরদার ওই ফাতেমাকে রাখবো, সেই কবরের তুমি কোনো কষ্ট দিবা না, বেয়াদবি করবা না। কবর থেকে কোনো জবাব আসে না। চতুর্থবার আবু যর ডাক দিয়ে বলে, কবর সাবধান, তোমার এই ঘরের মধ্যে এমন একজন ব্যক্তিকে আজকে রাখবো, যেই জান্নাতি যুবকদের সরদার হাসান হুসাইনের আম্মা জান, তাকে আজকে রাখবো।
এই কবর সাবধান, তুমি কোনো বিয়াদবি করবো না, করবা না, করবা না। এই কবর থেকে কোনো জবাব আসে না। কিছুক্ষণ পরে মাটি ডাক দিয়া বলে, কবর ডাক দিয়া বলে, আবু যর সাবধান, আমি সেই কবর কোন মেয়ে, কার মেয়ে, কার কন্যা, কার মা, কার স্ত্রী, এটা আমি কবর চিনি না, জানি না। আমি কবরের মধ্যে আমার দুইটা পরিচয় জানি। একটা হলো নেক আমল, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, নেক আমল বান্দা যদি নিয়ে আসতে পারে, ওই বান্দার জন্য জান্নাতের ফুলের বাগান তৈরি করে দেয়।
সুবহানাল্লাহ।
আর যদি কোনো বান্দা বোধ আমল নিয়ে গুনাহ নিয়ে কবরে আয়, আমি কবর পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর, যেই ঘরের মধ্যে আপন স্ত্রী পুত্র কেউ থাকবে না, মা বাবা কেউ সঙ্গে যাবে না। এই জন্য সেই কবরের মধ্যে হিসাব মিলায়া কবরে যাও। এ যুবক ভাই, তুমি নামাজের মধ্যে লেগা যাও। এ যুবক ভাই, আল্লাহ বলেন ভয় করার মতো ভয় করো রে গোলাম। তুমি আজকে এমন ভয়, একটা সাপকে একটা মানুষ ভয় করে, মানুষকে ভয় করে, অস্ত্র দেখাইলে ভয় করে, করে কি করে না? আল্লাহ বলেন দুনিয়ার মানুষ মিনাল খাউফ, বান্দা দুনিয়ার মানুষ যদি বিভিন্ন কিছুকে বাঘ বা বিল্লুককে যদি ভয় করতে পারে, মুসলমান আমি আল্লাহ তাআলা কি ভয় কি কম, আমি আল্লাহর আযাব কি কম? বান্দা তুই কি দেখোস না, আমি আল্লাহ তাআলা মাত্র পাঁচ সাত সেকেন্ডের ভূমিকম্প দিয়া শুধু বাংলাদেশ নয় বিভিন্ন রাষ্ট্রকে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারি।
ঠিক।
এরে মুসলমান, এই জন্য আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করিয়া কবরে যাও। ওরে বান্দা মিনাল জো, খোদা দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন। ও গরিব ভাই, ও দরিদ্রওয়ালা ভাই, তুমি এই টেনশন করিও না। পাশের বাড়ির ভাই পাঁচতলা বিল্ডিং বানাইছে, ছাদ দিয়া ঘর বানাইছে, টাইলস লাগায় সুন্দর সুন্দর করিয়া ঘর বানাইছে, আজকে আমি আল্লাহ আমাকে কেন দেয় না? নামাজ পড়ি রোজা রাখি কিন্তু আল্লাহ আমাকে কেন দেয় না? আল্লাহ বলেন দুনিয়ার মানুষ শুনিয়া নেয়। মায়ের নবী বলেন আদ-দুনিয়া উমাজরাতুল আখিরা, দুনিয়ার মধ্যে আখিরাতের সঞ্চয় করার জায়গা। আরে বান্দা, দুনিয়ার মানুষ যারা দুনিয়া কামায়ের জন্য পাগল হয়ে গেছে, মান কানা ইউরিদু হারতাল আখিরাতি নাজির লাহু ফি হারতি ওয়া মান কানা ইউরিদু হারতাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। আল্লাহ বলেন দুনিয়ার মানুষ দুনিয়ার জন্য যারা পাগল হয়ে যায়, আমি আল্লাহ কিঞ্চিত দুনিয়া দিব, পরকাল কিছু পাবে না। আর যারা আখিরাতের ফসল চায়, আমি আল্লাহ তাআলা তারা আখিরাতের ফসল বৃদ্ধি করিয়া দেই, বাড়ায়া দেই। এই জন্য মুসলমান, এই জন্য আখিরাতের কামাই করো, আপনাদের সিলেটের মানুষ ইউরোপ, আমেরিকা, লন্ডন বিভিন্ন রাষ্ট্রের মধ্যে যায়, দশ বছর পনেরো বিশ বছর তাইকাও কোটি কোটি টাকার মালিক হইয়া বাড়ির দেশের মধ্যে ফিরে আসে কি আসে না? ও সিলেটের মুসলমান, এই জন্য কষ্ট করিয়া যদি প্রবাসের জন্য গিয়া টাকা ইনকাম করে দেশে সাহায্য করতে পারে, আল্লাহ বলেন দুনিয়ার মানুষ দুনিয়ার মধ্যে সুন্দর জায়গার জন্য পাগল হইস না, দুনিয়ার জন্য পাগল হইও না। এই দুনিয়া শুধুই মাত্র কয়েক সেকেন্ডের, আখিরাতের দুই আড়াই সেকেন্ডের সময়। বান্দা এই সময়ের জন্য পাগল হইস না। আয় বান্দা আয় আয়, একটা আদনা ইমানদারের জন্য আমার আল্লাহ এই দুনিয়ার দশটা দুনিয়ার সমান জান্নাত দিবে। জোরে সুবহানাল্লাহ কইবেন না? আলোচনা শেষ করে দিমু। এরে বান্দা শুনিয়া নেন, এ দুনিয়ার মুসলমান, আমার আল্লাহ বলেন দুনিয়ার মানুষ শুনিয়া নাও, তুমি যদি এক যাররা পরিমাণ যদি ঈমান নিয়ে কবরে যাইতে পারো, মায়ের নবী জানায়া দেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। এক যাররা পরিমাণ গুনাহ নিয়ে, এক যাররা পরিমাণ ঈমান নিয়ে যদি কেউ কবরে যায়, মায়ের নবী জানায়া দেন ওই যাররা পরিমাণ ঈমানের কারণে, এক যাররা কেমন, একটা বালুকে যদি সত্তরটা ভাগ করা হয়, ওই একটা ভাগকে মুফাসসিরিন কেরামগণ বলেন যাররা। ওই যাররা পরিমাণ যদি এই বান্দা ঈমান নিয়ে কবরে যাও, ওই ব্যক্তির জন্য এই গোটা দুনিয়ার দশটা দুনিয়ার সমান জান্নাত পাবে। আর যদি বান্দা নামাজের আমল নিয়ে যাও, ও বান্দা রোজার আমল নিয়ে কবরে যাও, ও বান্দা নেক আমলের আমল নিয়ে যদি কবরে যাও, শুনিয়া নাও আল্লাহ তাআলা কত সুন্দর জান্নাত দিবে। ও হাফেজে কোরআন ওয়ালা ভাই, ও হামেলে কোরআন ওয়ালা ভাই, আল্লাহ তাআলা হাশরের ময়দানে জান্নাতি মানুষকে জান্নাতের জন্য সাইড করবে। আল্লাহ তাআলা বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এ মুতমাইন্না নফস, এ আত্মশুদ্ধিওয়ালা নফস, তুমি দাঁড়াও, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। বান্দা আয়, ওই দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে রাজি খুশি করেছো, বান্দা তুমি আও, আজকে বান্দা তুমি তোমার আল্লাহ আমি আল্লাহর তরি জান্নাতের মধ্যে তুমি চড়তে থাকো আর পড়তে থাকো। যে দুনিয়ার মধ্যে তুমি যতগুলা সূরা যতগুলো আয়াত পড়েছো, বান্দা চড়তে চড়তে পড়তে পড়তে যেই জায়গায় শেষ, সেই জায়গার মধ্যে তোমার জান্নাতের ঠিকানা হয়ে যাবে। মুসলমান ইমানদার, এই জন্য টাকা নাই, এই জন্য চিন্তা করবেন না। এর বান্দা আলোচনা লম্বা করব না, একটা ঘটনা বাইলেই শেষ করে দিব, মোনাজাতের দিকে চলে যাইব। এর বান্দা দুনিয়ার মধ্যে জানেন, এই পৃথিবীর মধ্যে সবচাইতে একজন দরিদ্র গরিবওয়ালা ছোট কালো একজন সাহাবী ছিল, যার নাম হলো আবু যর গেফারি। সুবহানাল্লাহ। একটা আমলের আলোচনা কথা বইলে শেষ করব রে মুসলমান।
আজকে ভেবেছো আমি গরিব, আজ আমার টাকা নাই, সম্মান নাই, শক্তি নাই, আমি একজন কালো মানুষওয়ালা। না না, আল্লাহ তাআলা জানায় দেন দুনিয়ার মানুষ সুন্দর বিল্ডিং ওয়ালা ব্যক্তির নজরে আল্লাহ দেন না, সুন্দর চেহারাওয়ালা ব্যক্তির দিকে আল্লাহ তাকান না, ক্ষমতাশীল ব্যক্তির দিকে আমার আল্লাহ তাকান না। আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ বলেন ক্ষমতাশীল ব্যক্তির দিকে তাকাই না, সুন্দর স্মার্ট চেহারাওয়ালা সেন্ট মারনেওয়ালা চেহারার দিকে আমি তাকাই না, সুন্দর বিল্ডিংওয়ালার দিকে তাকাই না, আমি আল্লাহ তাকাই আই যেই ব্যক্তির কলবটা বড় সুন্দর হয়। সুবহানাল্লাহ। এরে বান্দা, সুন্দর এই দুনিয়ার মধ্যে সুন্দর আমল যদি নিয়ে কবরে যাও, আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মানুষ তুমি যদি এই দুনিয়াতে সুন্দর আমল বানায়া কবরে যাইতে পারো, আমার মায়ের নবী জানায়া দেন সেই কবরের মধ্যে আমার আল্লাহ তোমাকে আমাকে সুন্দর আল্লাহর তুই জান্নাতি বানায়া দিবে। আবু যর গেফারির টাকা ছিল না, সম্পদ ছিল না, কিছুই ছিল না। হযরতে আবু হযরতে আবু যর গেফারি খাদেমে খায়রুল বাশার, খেদমতু মে জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর। আবু যর গেফারির মনোযোগ দিয়ে শুনেন, আবু যর গেফারির ঘর ছিল না, খেজুর পাতা দিয়ে ঘর বানায় থাকতেন। মায়ের নবীদের একজন খাদেম ছিলেন, খেদমত করতেন। আবু যর গেফারি এত ছোট এত কালো একজন মানুষ, যে আবু যর গেফারিকে মানুষে কোনো দাম দেয় না। আল্লাহর নবী একদিন বসা, ওই হঠাৎ করে জিবরাইল আলাইহিস আসলেন। আয়েশা বলেন, পয়গম্বর আপনার সামন দিয়া দিয়ে একটা লোক হাইটা যায় চাদর মোড়া দিয়ে, সেই লোকটাকে আপনি চিনেননি? মায়ের নবী বলেন, চিনব না কেন? এ জিবরাইল, এটা তো আমার সাহাবী আবু যর গেফারি। আল্লাহু আকবার। এ জিবরাইল বলো, আমার সাহাবীকে তুমি কিভাবে চিনো? জিবরাইল বললেন, নবী গো, আমি শুধু জিবরাইল একা চিনি না, আসমানের সমস্ত ফেরেশতারা আপনার সাহাবী আবু যরকে চিনে। ও মুসলমান, মায়ের নবী জিজ্ঞাসা করে, জিবরাইল কিসের জন্য সেই আবু যর গেফারির কি এমন আমল, আবু যর গেফারি কি আমল করেছে সেই আমলের জন্য সমস্ত ফেরেশতারা চিনে? বলে, নবী গো, শুধু তাই নয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আবু যর যখন রাস্তা দিয়ে যায়, সে আবু যরের সাথে সালাম আর মুসাফার জন্য ফেরেশতারা পাগল পারা হয়ে যায়। কি আমল শুনতে চাই?
সুবহানাল্লাহ।
নবীর কথায় জিবরাইল বলেন, সেই আবু যর গেফারির দুইটা বড় আমল। এক নাম্বার আমল লিসিগরিহি আলা নাফসি, এই আবু যর গেফারি এক নাম্বার তার অন্তরটা বড় ছোট রাখে, নিচু রাখে। সেই মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে যাকে নিজে ছোট করে দেয় বড় করে দেন কে? চিৎকার দিয়া বলেন কে?
লিকাসরাতি তিলাওয়াতি সূরাতুল ইখলাস। মায়ের নবীকে জিবরাইল বলেন দুই নাম্বার আমল, আপনার সাহাবী আবু যর গেফারি সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত ঘুম ছাড়া, নামাজ ছাড়া, বাথরুম ছাড়া প্রতি মুহূর্তে সূরা ইখলাস তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। এই সূরা ইখলাসের তেলাওয়াতের এত দাম, এত দাম। ও গোলাপগঞ্জের সিলেটের মুসলমান, আবু যর গেফারি এত পরিমাণে সূরা ইখলাস তেলাওয়াত করছে, সূরা ইখলাসের তেলাওয়াতের কারণে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, আসমান থেকে জমিন, প্রতিটা জায়গা আবু যর গেফারির নেক আমলে ভরপুর হয়ে গেছে। আল্লাহ।